হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel Fortunate Guest. তো বন্ধুরা দেখতেই পারতেছেন আজকে কিন্তু আমার দুই হাত ভর্তি করে মুরগি নিয়ে চলে আসছি। আর আজকে যাচ্ছি আমরা এমন একটা বাড়িতে যা দেখার পরে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকে যাচ্ছি একটা খুবই অসহায় একটা ভাই এবং ভাবির বাড়িতে, যার অবস্থা খুবই খারাপ, একদম অবস্থা বাড়িঘরের অবস্থা এর আগেও আমরা এসে দেখে গেছি, একদম করুণ অবস্থা, বাড়িঘর খুব একদম ভেঙে চুরে একদম একাকার, মানে থাকার উপযোগী নাই। তো আজকে আমরা সেই ভাই ভাবির জন্য কিছু একটা করতে যাচ্ছি। তো এখন এই যে ভাবির জন্যই মুরগি কিনছি অনেকগুলো, আর আরো বাজার আছে সেগুলো হচ্ছে আমাদের গাড়িতে রাখা আছে। এখন আমরা ভাবির বাড়িতে যাই, বিস্তারিত হচ্ছে ভাবির বাড়িতে যাই কথা হবে। সাথে শুধু মুরগি না, কিন্তু আরো অনেক বাজার সদাই আছে, সেগুলো হচ্ছে আমাদের গাড়িতে রাখা আছে। চলেন এখন যাই। তো বন্ধুরা এই যে অবশেষে আমাদের সেই ভাবির বাড়িতে চলে আসছি। তো চলেন এখন ভাবির ডাকা যাক।
এইখানে ডালে
ভাবি
ডালে এই নে ডালে এই নে
বাড়িতে আছেন? এই তো আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
তো এই হচ্ছে আমাদের সেই ভাবি। তো ভাবির ঘরটা খুবই ছোট, যেটা দেখতে পারতেছেন। এখন ভাবি একটা পাটি নিয়ে আসেন, আমরা জিনিসপত্র নিয়ে আসি সেগুলো। তো চলেন।
না দেখো।
তো এই যে কি কি বাজার নিয়ে আসছি সেটা দেখেন। ভাবি বসেন। এই যে বাটা মাছ আছে ছোট ছোট, হ্যাঁ সুলতান,
হুম।
তারপরে তেল আছে, তারপরে সব ধরনের বাজার সদাই এই যে,
কি সই দেখা তো নেই।
আর আছে আছে যে পাঁচ কেজি চাউল। তো ভাবি এই যে আমরা তো বাজার সদাই সবকিছু করে নিয়ে আসি, এবং আমার ভাবির কি অবস্থা এখন বর্তমানে, তার সংসার কেমন কি চলতেছে বিস্তারিত আমরা আপনাদের একটু পরে জানাবো। আমরা ভাবির হাতে।
আমার অবস্থা ভাই সেই খারাপ, ঘর বাড়িতে দেখতেছেন কি অবস্থা,
হ্যাঁ, আপনার বাড়ি তো সেই
ঘরের ভিতরে পানি পড়ে আছে
মানে এই থাকার ঘর কি এই ছোট এটুকুই?
এইটুকু, সেই জন্যই তো ভাই আপনার কাছে আম্মা ঘুরি।
তাতে বুঝতে পারলাম।
এইটুকু এই ধান বেড়া গুড়ার অবস্থা, এই যে দুই মেয়ে একশো।
আপনার ছেলে মেয়ে কয়জন ভাবি? দুই মেয়ে এক ছেলে। আর ভাই কি করে?
ও আপনি ভাই আছে মাঠে কাম করে, তার অ্যাক্সিডেন্ট হয়ে যে মাথার মেরুদণ্ডে আরো আঘাত লাগছে, লগে চেঁচা লাগছে।
এখন কোনো কাজ কাম করতে পারে না,
ও মাই যে ডাহা গেছে কয়দিন, তার যে বাচ্চা চলে আসবার চাচ্ছে
মানে কাজ করার মতো তার কোনো, তাহলে তো অবস্থা আসলে খুবই খারাপ।
না না, সেই জন্যই তো ভাই আপনার কাছে আম্মা ঘুরি একখান ঘরের জন্য। এই ধান কি অবস্থা, ওই দেখেন লাইট আসে কুয়াশা পড়িয়ে ঘর ভরিয়ে যায়
এখন তো আরো শীতের সময় আসতেছে, আসলে তো অবস্থা খুবই খারাপ।
শীতের সময়, সেই জন্যই তো।
তো যাই হোক, আমরা আপনাদের আরো বিস্তারিত দেখাবো সবকিছু, তো আমাদের সাথেই থাকবেন। তো আপনি হচ্ছে এখন সবকিছু কুটাকাটি করে রান্না বান্না শুরু করে দেন। তো এই যে মুরগির মাংসের সাথে কিন্তু ছোট ছোট যে বাটা মাছ নিয়ে আসা হয়েছে, এগুলো কিন্তু এই যে একদম দেশি টাটকা বাটা মাছ, এগুলো মানে এক পিস করে কুটিয়ে ভাজি ফেললেই আর হয়ে গেল। আর এই যে সাথে আছে সোনালী মুরগি, সোনালী মুরগি এখন হচ্ছে আমরা জবাই করে দিই। এখানে এখন মাছগুলো ঢেলে দিয়েছি, তাই তো সব নিয়ে যাবে।
আমার
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
কেন কলা পাতা নিয়ে আসলে
আর দু তিনবারই আছে মনে হয়। ওইভাবে তো সিরিয়াল টিরিয়াল দিয়ে
মনে
এখন হলো মানে ওই যে ইয়ে আছে তো ইয়ে আছে না চাং ওই ওর পর আবার
হুম
কথা করার জন্যই আমার ভাগ্য এটা।
আমার ওই ডিশের ভিতরে বসে।
হ্যাঁ আল্লাহ বাইক ঘর কেন আসে আল্লাহ
ভাগ্য তো কবরি খালি এই আসি খাওয়াই খালি।
থাকেন না। ঘর তো ফিরে নিয়ে এসে দে তো সুরে।
এই গাড়িতে কি হয়েছে?
হুম, কিছুই না, এ দে এখানে লাগা যেতে দে, ঠিক আছে।
গাড়িতে কি হয়েছে? গাড়ি ছাড়ো।
এখানে এমনি দা।
বললাম শোনো, মাথায় গোয়ালে পানি নিলে মাংনা পানি কিছু না মনে করছে। ও ছাব্বিশ বছর আমি গোয়াল দিয়েছিলাম, তিরিশ বছর তিরিশ বছর বারো কেজি তিন কেজি এক ডাল দিয়েছে, এক কেজি খোল দিয়েছে, এক কেজি চিড়ে দিয়েছে। এই গাদার সময় মনে করছে যে মাংনা পানি নিয়ে গোয়াল ভরেছে, মাংনা পানি মাংনা নিয়ে
তোমার একটা সুন্দর করে ফিরে বানা দেবে, দেবে না, কোনদিন যাইও না, কইও না, দেয় না। নিজে ইচ্ছাই কইছে তোমার একটা ফিরে বানা দেবো। দুখান খাট
টেবিল নেতো।
তোমার বাড়িতে বেড়া আসছেন, হয়েছে হয়েছে, আসান দিছে সে পরে
আসাম যায় না,
উনি খুবই ভালো মানুষ।
সে সে ময়া সারা জীবনে থাকে।
কখন যে দেখা করে আসেন না, আপনি নাম্বারটা দেবেন একটু, মাদের সাথে কথা।
দেখি উঁচুল করা লাগবে।
মানে এই মেয়েরা এই সাঁতার গান করছে।
মা ভাইয়া
হুড়ি রে মাথা ও মাথা হ্যাঁ না ডুবল
খাবো না, আমি যাচ্ছি
ওই জানি আমি আয়
বললাম না যে মা জালে দিল না কি করবে, ভিডিও করবে না কি করবে।
তারা ওই রামানাথ তো জানি খাবে লাগে।
আর
সমস্যা নাই।
আকাশ ঘরে দৌড় আকাশে
চলে গেলাম সুফিয়া খায়।
ফেসবুকে ইয়েতে মেয়েতে দেয়, আপনারা এটা দেন না।
ওটা কাঁচা।
মুরগির গিলে রেখে দেওয়ার দরকার নেই। পানি দেন দরকার হয়তো।
পুরো না লাগে যায় সব সময় গোস্ত দিয়ে দি।
আবার পানি দেবেন না?
না, পানি দিব না, গোস্ত ওই পানি বাড়াবে না।
মশলার পরে হালকা একটু দিয়ে রাখলে আর
হুম,
দিয়ে আর তো আছে।
না মাছকে দাগ দিয়ে আবার মাছ
কাঁচা মরিচ গোস্তের কালার নষ্ট হয়ে যাবে।
এটা গ্রামের ভাষায় যেটাকে বলে, এটা কিসের গাছ? তো এটা বটবটি গাছ।
বটবটি গাছ
হ্যাঁ, তো এই যে দেখেন, এই যে অনেক বটবটি হয়েছে।
ধরবি নি যদি ওইসব দিয়ে যাইতো না, এই যে মেলা ধরেছে,
এই যে আরো তো দেখতেছি এই সাইডেও অনেক হয়েছে, একে আরো অনেক হয়েছিল।
মেলা আছে।
তাহলে তো বেশ ভালো একটা জিনিস। এই যে আরো এই যে ধরতেছে, এই পাশে যে ফুল আছে নতুন হয়েছে। সবজি কিন্তু একেবারে টাটকা জিনিস খেতে পারবেন। গ্রাম ছাড়া শহরে আমার মনে হয় না যে টাটকা একশো হান্ড্রেড পার্সেন্ট টাটকা সবজি পাওয়া খুবই টাফ। তো এই যে খুবই চমৎকার একটা দৃশ্য। তো আজকে আমরা যে ভাবির বাড়িতে আসছিলাম সেই ভাবির ঘরটা, মানে থাকার যে ঘর, সেই ঘরটা আসলে কেমন সেটা এখন আপনাদের বিস্তারিত দেখাবো। তো সুলতান তুমি আমার সাথে চলো এই যে এই সাইডে।
মানে তার ঘরটা একদমই ছোট, মানে দশ হাতও হবে না এরকম একটা ঘর, সম্পূর্ণ আকারে পাটকাঠির বেড়া। তারপরে ওই যে বেড়াগুলোর যে অবস্থা, এইগুলো এই যে খুলে খুলে পড়তেছে, অবস্থা খুবই খারাপ। মানে তারপরে এই যে পলিথিন বা বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেঙে গেছে। তারপরে এই সাইডের অবস্থা আরো বেশি খারাপ। এটা যে পিছন সাইড পলিথিন দিয়ে ঢেকে রাখা, এর নিচে কিন্তু পাটকাঠি কোনো কিছুই নাই, ভেঙে গেছে। এই যে উপরের টিনও আছে অল্প কোনো মতো, এই যে একেবারে নষ্ট, এই টিনের কোনো অস্তিত্ব এক কথায় নাই, এগুলো খুবই খারাপ অবস্থায় আছে। পাটকাঠিগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে, এই যে উই পোকা অলরেডি সামনের দিকেও ধরে গেছে। এই যে তো আমরা এখন ভিতরে যাই আসলে দেখাচ্ছি যে তার ঘরের ভিতরের অংশটা কেমন, দেখতে পারবেন। মানে এই পাশ দিয়েই বাইরের সবকিছু দেখা যায়, মানে সবকিছুই নষ্ট একেবারে, পাটকাঠির বেড়া কোনো কিছুই অবশিষ্ট নাই। আর এই যে টুকটাকি যেগুলো জিনিসপত্র লাগে এই যে এখানে রাখছে, এগুলো মনে হয় ভাবির যে রান্না করার চাউল এখানে রাখছে। এই যে এই হচ্ছে অবস্থা, মানে এক কথায় দেখ বলার মতো না। উপরে এই যে দেখেন এখানে নিচে যে শোবে এখান দিয়ে বৃষ্টির পানি পড়ে, নিচে আসলে থাকার মতো কোনো পরিবেশই নাই। যদি এই ভাবির বাড়ির জন্য আপনারা কিছু করতে পারতেন, ভাবি অবশ্যই আপনাদের মন থেকে অনেক দোয়া করতো, কারণ তার একটা মেয়ে অলরেডি বিয়ে দিয়েছে এবং আরো একটা মেয়ে আছে আছে বিয়ের উপযুক্ত। এই ঘরে আসলে থাকা তার জন্য খুবই কষ্টকর। তাই আপনাদের কাছে আমার একদম খুবই জোরালো আবেদন যে এই ভাবির বাড়ির জন্য আপনারা অবশ্যই আমাদের পাশে এগিয়ে আসবেন।
কতটুক দিব রে?
অল্প করে দিও।
হুম,
থাক,
লাড়ো লাড়ি টাড়ি দেখি আর
এটা কি মশলা দিলেন?
গরম মশলা,
একটু দিতে সীসা
গরম মশলা দিলাম, গরম মশলা।
পানি আনবো।
কোনটা গেল সেটি বাচ্চা দিস এই যে হ্যাঁ পাটা ফাট থুয়ে তার পাশে ডালো
লাড়ি সাড়ি একটু লবণ দিয়েছেন। ধরেন
দে একদিন দেখো।
আসলে দেখেন ও আবার ওইটাই করে, করে কি বাবাতে তো ডাইলি আমি অমনাই দেখি।
তো আমাদের রান্না বান্না সবকিছু তো শেষ হয়ে গেছে। এখন যারা এত সময় ধরে রান্না করলো তাদেরকে এখন খাবারগুলো দিয়ে দেওয়া হবে। তো প্লেট দিয়ে দিই সবার প্রথমে।
শালা গরম।
ভাত দেওয়া শুরু করে দিই, বিসমিল্লাহ। এটা হচ্ছে ভাবির কি হয়?
আম্মা
এটা ভাবির মা। থাক না, আপনার বাসন টাসন পরে দেখবো। তো এই যে স্পেশাল যে বাটা মাছ নিয়ে আসছিলাম সেটা হচ্ছে ভুনা করা হয়েছে, তো সবাইকে এখন বাটা মাছ দিয়ে দিই।
মানে
বাটা মাছ রান্না কেমন লাগতেছে?
ভালো ভালো, হুম ভালো আছে।
ভালো আছে?
ও আচ্ছা, যাই হোক, ভুল হয়ে গেছে, এটা নাকি সোনালী মুরগি, ভুল করে কে ফেলছে পাকিস্তানি মুরগি, বুঝছো সুলতান?
দুজন কাজ করছে, দুজন একটু বেশি করে ভালো করে।
হ্যাঁ
থাক। হুম। এই এই জায়গা দেখো, এই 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 সামনে এই যে পিস। হুম, ওইদিকে
মুরগির সাথে তো শসার সালাদ না হলে তো ভালো লাগে না। এটা হচ্ছে একদম স্পেশাল দেশি শসা, সেটা হচ্ছে এখন সবাইকে দিয়ে দিই।
দেখ, এটা সত্যি সত্যি লাগছে,
আসিস না তুই
হেভি টেস্ট, বুঝছিস?
হুম, টেস্ট হওয়ারই কথা।
ভাইয়া।
উপরের বিটে বেশি করে গেছে, একটু কম গেছে। হুম,
তো আমাদের ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এত সময় তো সবকিছু দেখলেন, আমরা সারাদিন আসে ভাবির বাড়ির কি অবস্থা, তার কেমন পরিবেশ, সবকিছু আপনাদের দেখাইছি।
কি কষ্টের ভিতর লইছি দেখতে নি তো আপনারা।
সেটা তো আমরা এসে অবশ্যই দেখে গেলাম। তো আমাদের ভিডিও যারা দেখেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে ভাবির জন্য কিছু একটা করার। ভাবি এই অল্প কিছু টাকা রাখেন, এটা দিয়ে কিছু বাজার সদাই করে নেন। তো আজকের মতো বিদায় নিলাম, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া তো করবো, চেষ্টা করেন, এইলে আপনার
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন।
অবশ্যই।
অনুরোধ।